বিদেশে বসে খবর পেলাম আমি বাবা হতে চলেছি, আমার বউ মা হতে চলেছে, মানে আমার বউ প্রেগনেন্ট। আমার বোন এই খবরটি দিয়ে আমাকে চমকে দিল। আমি এতক্ষণ কত টেনশনে ছিলাম, নামাজ পড়ে আল্লাহর নিকট দোয়া চাইলাম, এখন টেনশন মুক্ত হলাম। আমি ভেবেছিলাম আমার বিদেশ চলে আসাতে ও অনেক কান্না করেছিল, ঠিকমতো খায়নি, তাই হয়তো অসুস্থ হয়েছে। এখন যে খবর পেলাম আমি খুশিতে আত্মহারা। বাবা ডাক শুনতে কে না চায় বলুন? মনে পড়ে গেল বাসর রাতের আরো কিছু কথা। বউ আমাকে কানের কাছে এসে ফিসফিস করে বলল, শোনো শোনো, তুমি কিন্তু মিলনের সময় কিছু ব্যবহার করবে না। আমি লজ্জা পেলাম, বললাম কি ব্যবহার করব না? ও বলল, আরে ওই যে, ওই যে কি? আমাকেও বলল বোকারাম কিচ্ছু বোঝে না। আমি বললাম হ্যাঁ, আমি অবুঝ, বুঝি না। ও আমাকে আবার বলল, শোনো, ওই যে যেগুলো ইউজ করলে বাচ্চা হয় না, ওগুলো ইউজ করবে না, কারণ আমার বাচ্চা লাগবে। আমি বললাম ও আচ্ছা, এখন বুঝতে পারছি। আমাকেও ভেঙালো, বলল ও এখন বুঝতে পারছি, হাদারাম ন্যাকা। বোর এমন কথা শুনে আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারছি না। সাথে সাথে দুজনে সুখের দেশে চলে গেলাম। এই জন্যই বুঝি মানুষ বলে বিয়ে যে কত মজা, খালি খাওন আর খাওন। যখন মিলন শেষ তখন দুইজনেই ক্লান্ত, আর তখন দুজন দুজনের মুখোমুখি শুয়ে শুয়ে গল্প করছি। হঠাৎ ও বলে উঠলো, আমার না একটা মেয়ে বাবু দরকার। আমি তখন আল্লাহর কাছে বললাম, হে আল্লাহ, তুমি আমার বউয়ের মনের আশা পূরণ করো, তার কোলে যেন ফুটফুটে কন্যা সন্তান দান করে। ও বলে উঠল আমিন। এটা বলে ও আমার শরীরের উপর উঠে আমাকে চুম্বন করতে লাগলো। আমার বউ একটু বেশি রোমান্টিক মনে হলো, ও বেশি বেশি মিলন করতে পছন্দ করতো, এই জন্য আমি অনেক হ্যাপি ছিলাম। ও একটু বেশি রোমান্টিক, নাকি সব বই এমন? আমার কাছে ওই 3 মাস যে ছুটিতে ছিলাম ওগুলো 3 দিনের মতো এই জন্যই লাগছে, কেননা আমি সুখের দেশে বসবাস করেছিলাম। বিদেশের মাটিতে বসে বসে এই বাসর রাতের কথাগুলো ভাবছিলাম এবং ওর সাথে কাটানোর সময়গুলোর কথা ভাবছিলাম। ও অনেক দুষ্টু, এগুলো ভেবে ভেবে একা একা হাসছিলাম। বউকে প্রচণ্ড পরিমাণ মিস করতে থাকলাম। এতক্ষণ পুরনো কথাগুলোই ভাবছিলাম, আর আজ আমি বাবা হতে চলেছি এটা শুনে মনে হচ্ছিল সবচেয়ে বেশি খুশির দিন আজ। যাই হোক, বউকে হাসপাতাল থেকে বাড়ি নেওয়া হলো। বাড়িতে বউয়ের বাড়ি থেকে ওর মা বাবা এসেছে এই খুশির খবর শুনে। বাড়িতে আয়োজন চলছে, অনেক মেহমান ছিল, তাই বাড়িতে মিষ্টি বিতরণ চলছে। আফসোস, এখন আমি বাড়িতে নেই, তাদের সাথে এই আনন্দ ভাগাভাগি করতে পারতাম। প্রবাসী জীবন মানেই কোনো আনন্দ সাথে থাকা যায় না, খালি কাজ আর কাজ। তো রাতে বউকে ফোন দিলাম। এই প্রথম অনেকদিন পর দেখলাম ওর মুখে একটু হাসি। এতদিন তো খালি কান্না করেছিল আমি বিদেশ চলে আসাতে। তো বউকে কিছু নির্দেশনা দিতে শুরু করলাম। বললাম এখন থেকে ঠিকমতো বেশি বেশি খেতে হবে, কোনো কান্না করা যাবে না, কোনো মন খারাপ করা যাবে না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সব খাওয়া দাওয়া করবে। এরকম পরামর্শ দিলাম। আমাকে বললো তুমি কোনো টেনশন করো না, আমি সবকিছু দেখে রাখবো যাতে আমাদের বাচ্চা সুস্থ হয়, এমনকি আমার জীবনের বিনিময়ে তোমার বাচ্চাকে সুস্থ পৃথিবীতে আনবো। ওর এমন কথা শুনে আমি বললাম এমনি বলা না, আমার কাছে আগে তুমি পরে বেবি, তুমি বেঁচে থাকলে বেবি নেওয়া যাবে, তাই তোমার বেঁচে থাকা আমার কাছে জরুরি, আমি চাই দুজনেই সুস্থ থাকো।
এ কথা বলার পরে ও বলল, ঠিক আছে আমার জান পাখি। ও আরও বলল, তুমি নিজের যত্ন নিও এবং ঠিকমতো খাওয়া দাওয়া করো, আমাদের প্রতিদিন দুইবার কথা হবে, আর আমাকে নিয়ে একেবারে টেনশন করবে না। এমনি দেখতে দেখতে 6 মাস চলে গেল। তাই ডাক্তারের কাছে আলট্রাসাউন্ড করতে এবং কিছু পরীক্ষা করতে হাসপাতালে নেওয়া হলো ওকে। তখন রিপোর্ট আসলো মেয়ে বাবু হবে, আর রক্ত ঠিকঠাক আছে, অন্য রিপোর্টও ঠিকঠাক আছে। সারাদিন কাজে থাকি, রাতে ফ্রি হয়ে কথা বলি। বিদেশের মাটিতে আমরা যারাই থাকি, সারাদিন কাজের পরে রাত্রে ফ্রি হওয়া সবাই সবার প্রিয়জনের সাথে কথা বলি। তেমনই রাতে বউয়ের কাছে ফোন দিলাম হাসপাতালে রিপোর্ট জানার জন্য। বউ আমাকে খুশির সংবাদ দিল যে সে মেয়ে বাবুর মা হতে চলেছে, তার মনের আশা পূরণ হইতেছে। এই ভেবে ও খুব খুশি। বাকি রিপোর্টের কথা জানতে চাইলাম, ও বলল সবকিছু ঠিক আছে, তুমি টেনশন করো না। মেয়ে বাবুর কথা শুনে আমার মা খুশি না, এমনটা শুনতে পেলাম। এই বিষয়ে বউ বলতেছে। আমি বললাম সমস্যা নেই, মুরব্বী মানুষ তো, একটু এদিক ওদিক, তুমি এটা নিয়ে টেনশন করো না, আমি তোমার পাশে আছি। আগেকার মানুষের একটু উল্টাপাল্টা চিন্তা ভাবনা থাকে, এটা নিয়ে তুমি একেবারে কোনো টেনশন করবে না। ওকে আমি বুঝাইলাম। ও বলল ঠিক আছে, এতে আমি মন খারাপ করি না, তুমি পাশে থাকলেই আমি খুশি। হঠাৎ আমার মনে হলো এই মুহূর্তে ওর পাশে থাকা আমার জন্য খুব জরুরি।